প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছে কোনো রকম।
নাম কি আপনার?
তামান্না।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তামান্না আপা, গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি রাজশাহী।
রাজশাহী। মাশাআল্লাহ, রাজশাহী মেয়েরা তো খুব ভদ্র হয়। তো রাজশাহী থেকে আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউব আসছি, অনেক কষ্ট আছে এই কারণে। কোথায় করবো কি না না, বিয়ে শাদী হয় নাই।
শাদী হয়েছে? বিয়ে শাদী হয় নাই। পরিবারে কে কে আছে?
নানি আছে, ছোট একটা বোন আছে।
নানি আছে, ছোট একটা বোন আছে। আচ্ছা, তো ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না, সহযোগিতা চাই না, একটা মনের মানুষের জন্য আসছি যে আমার বিয়ে শাদী করবে, আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, এই কারণে আসছি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি না।
করতে পারেন নাই। তো ইউটিউবে যে আসছেন, তো মনে করেন কি আপনি কোনো কাজ বাজ করেন?
হ্যাঁ, মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন।
এই কাজ দিয়ে সংসার চলে না, এই কারণে প্রতিবেদনের সামনে আসে।
আচ্ছা আচ্ছা, তো নানি আছে পরিবারে না?
যেটা হ্যাঁ, নানি আছে।
বাবা মা কেউ নাই? কি হয়েছে বাবা মার?
বাবা মা ছোটবেলায় রাইখা ভারতে চলে গেছে, আর কখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন আপনার যে পরিস্থিতি দেখলাম, তা আপনি তো মনে করেন টাকা পয়সা খরচ করে বিয়া করতে পারবেন না। তো এখন যদি কেউ টাকা পয়সা ছাড়া কোনো বিবাহিত পুরুষ আপনার বিয়া করে, আপনি করবেন?
হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমি মোবাইল নাম্বার দেব।
এই নাম্বার কি সবসময় খোলা রাখবেন নাকি বন্ধ করে রাখবেন?
হ্যাঁ, না, বন্ধ করে কেন রাখবো?
তো অনেক দর্শক তো বলে ভাই কী নাম্বার দিলেন, নাম্বারটা বন্ধ পাই।
না, বন্ধ থাকবে না।
সবসময় খোলা রাখবেন দিনে রাত 24 ঘন্টা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
তামান্না।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01773052706। আমি নাম্বারটা আবারও বলছি, 01773052706। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।